Hello guys, welcome back to my channel. কালনায় মহিষ্মর্দিনী মেলা চলছে আর আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে ঢোকার মুখেই রয়েছে অনেক খাবারের দোকান, চাউমিন, ফুচকা, এগ রোল আরও অনেক। এটা মহিষমর্দিনী ঘাট আর এটা মন্দির। এই ঘাটকে কেন্দ্র করেই এখানে মহিষমর্দিনী পুজো হয়ে থাকে। এখন আমরা এখান দিয়ে এন্ট্রি করব। সামনেই মহিষমর্দিনী, মা মহিষমর্দিনী রয়েছে। এখানে প্রচুর ভিড় হয়েছে কারণ আজকে অষ্টমী পুজো। বহু বছর ধরে, প্রায় একশো দেড়শো কি তার থেকেও পুরনো সময় ধরে এই পুজো হয়ে আসছে এখানে। আমি তো ছোট থেকেই, এমনকি আমার মায়েরাও ছোট থেকেই পুজো দেখে আসছে। এই যে মা মহিষমর্দিনী, তার অপরূপ রূপ। কারো যদি পুজো দেওয়ার ইচ্ছা হয়ে থাকে সেও দিতে পারবে এখানে। এই যে ভিড়টা একবার তোমরা দেখো সবাই। আজকে আমি আর আমার ভাই গেছিলাম, আর আমাদের মেন টার্গেটই ছিল যে একটু নাগরদোলায় চাপবো। দুই থেকে তিন বছরের বাচ্চাদের জন্য এই সিস্টেম, তোমরা অনেকেই এটা দেখে থাকবে আগেও। মেলায় এই ধরনের মেহেন্দি আমিও আগে করেছি। এখানে আজকেও দেখলাম খুব ভিড়, সবাই লেগে পড়েছে এরকম ছাপ মেহেন্দি করতে। চলে এসেছি আসল জায়গায়। এই ময়ূর দোলনাটায় চাপতে আমার খুব ভয় লাগে, তাই আমি এটাকে স্কিপ করলাম। কিন্তু আমার দুই ভাই উঠে পড়েছে, কারণ ওরা এটা খুব এনজয় করে। ফেরিস হুইলে উঠে পড়েছি। এখান থেকে তোমরা শুধু ভিউটা একবার দেখো যে নিচটা কিরকম লাগছে। বাচ্চাদের জন্য এই ছোটগুলো রয়েছে, এগুলোই আমরাও আগে চেপেছি। এই যে টোড়া টোড়া, এটা আমার একদম ভালো লাগে না, ভয় নয় কিন্তু ভালো লাগে না এটা। নাগরদোল্লা চাপা শেষ, এখন আমরা মেলা পরিভ্রমণ করব। এই যে এখানে মায়ের মন্দিরের সামনেই কিছু নাচের আয়োজন করা হয়েছিল।
এবার আস্তে আস্তে একটু মেলার দিকে এগোনো যাক। জুতো, চুড়ি, ব্যাগ, কানের দুল, নেল পলিশ, খেলনাবাতি, টেডি বিয়ার, বেলুন, ঠাকুরের জিনিসপত্র, সমস্ত কিছু এ টু জেড সব পাওয়া যাচ্ছিল এখানে। তবে আমার সব থেকে ভালো লেগেছিল এই দোকানটা, কারণ এটাই সোনাঝুরি থেকে মাটির বিভিন্ন জুয়েলারিজ নিয়ে আসা হয়েছিল, যেটা খুব অ্যাট্রাকটিভ ছিল। এই দোকানটায় আবার চিপস, আচার এসবও পাওয়া যাচ্ছিল। এই সফট টয়েসের দোকানটাও আমার খুব ভালো লেগেছিল। আমি বেছে বেছে এই পুতুলটা কিনেছিলাম। মেলা মানে বাদাম গজা থাকবে না, জিলিপি থাকবে না, তা কখনো হয়? এই কৃষ্ণনগরের মাটির পুতুলের দোকানটা একদম লাস্টে ছিল, আর এর জিনিসগুলো জাস্ট ফ্যাব ছিল। গরম গরম জিলিপি কিনে নিয়ে বাড়ি চলে এলাম লাস্টে। মেলা দেখা শেষ হয়ে গেল, এখন আমরা একটু মোমো খেয়ে নেব। আজকের মতো ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানিও।